আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে এসেছি মজিদপুর উচ্চ বিদ্যালয় আর প্রবেশ করছি বিদ্যালয়ের প্রধান গেট দিয়ে। গেটের ভিতর দিয়ে ঢুকতেই চোখে পড়ে পরিবেশ পরিচ্ছন্ন আর সবুজে ঘেরা এক চমৎকার পরিবেশ বিদ্যালয়ের। এছাড়া বিদ্যালয়ের গৌরবের প্রতীক হলো শহীদ মিনার। একুশে ফেব্রুয়ারি ভোরে এখানকার শিক্ষার্থীরা, শিক্ষক, এলাকাবাসী ফুল দিয়ে শহীদদের শ্রদ্ধা জানায়। এবং বিদ্যালয়ের ভেতরে দাঁড়িয়ে আছে দুটি সুদৃশ্য ভবন, যেখানে প্রতিদিন শত শত শিক্ষার্থী পাঠ গ্রহণ করে। শ্রেণীর কক্ষগুলোতে শিক্ষার্থীরা একাগ্রচিত্তে পড়াশোনা করছে আর ভবনের চারপাশে আছে ছায়াঘেরা গাছপালা, যা পুরো পরিবেশটাকে আরও মনোরম বা মনমুগ্ধ করে তুলছে। বিদ্যালয়ের অন্যতম আকর্ষণ হলো এর বড় খেলার মাঠ। এখানে ছেলেমেয়েরা প্রতিদিন ফুটবল, ক্রিকেট, ভলিবল সহ নানা ধরনের খেলাধুলা অংশগ্রহণ নেয়। মাঠে খেলার মাধ্যমে শিক্ষার্থীদের শরীর যেমন সুস্থ থাকে, তেমনি তৈরি হয় নেতৃত্ব ও দলগত কাজের মানসিকতা। বিদ্যালয়ে প্রতিটি ক্রীড়া প্রতিযোগিতা আর বার্ষিক অনুষ্ঠান এই মাঠকে ঘিরেই প্রাণবন্ত হয়ে ওঠে। সব মিলে মজিদপুর উচ্চ বিদ্যালয় শুধু একটা শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং জ্ঞান, ক্রীড়া আর সাংস্কৃতিক সমন্বয়ে গড়ে ওঠা এক প্রাণবন্ত শিক্ষা কেন্দ্র। এখানকার শিক্ষার্থীরা শুধু বইয়ের পাঠেই নয়, নৈতিকতা, শৃঙ্খলা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডেও সমৃদ্ধ হচ্ছে। মজিদপুর উচ্চ বিদ্যালয়ের উপসংহারে বলা যায়, এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং আগামী প্রজন্মকে জ্ঞান বা নৈতিকতা ও মানবিক মূল্যবোধ গড়ে তোলার একটি আদর্শ শিক্ষা কেন্দ্র। এখানে শিক্ষার্থীরা শুধু বইয়ের জ্ঞান অর্জন করে না, বরং সমাজে আলোকিত মানুষ হিসেবে গড়ে ওঠার শিক্ষা লাভ করে। তাই মজিদপুর উচ্চ বিদ্যালয় ভবিষ্যতের শিক্ষার্থীদের জন্য একটি দিশারি হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন।